আসসালামু আলাইকুম। আজকে আমাদের একটা সেল আপডেট এবং আমাদের একটা স্কুটার আমরা কিনলাম। তো ভাইয়েরা আসছে নরসিংদী থেকে, তো ভাইদের সাথে একটু কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই আপনার নাম আর আপনি কোথা থেকে আসছেন?
আমার নাম সজল সাহা, আমি মাধবদী নরসিংদী থেকে আসছি।
জি জি
আমি অনলাইনে গাড়িটা চুজ করেছি, আমার ছেলেও পছন্দ করছে, আমার ছোট ভাই আছে সাথে, ও আবার এই প্রাইভেট কার চালায়, আমাদের পার্মানেন্ট ড্রাইভার, উনিও পছন্দ করেছে।
জি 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 হুম
সব মিলে আমাদের ওকে, মানে হ্যাপি আমরা।
আচ্ছা আচ্ছা, এটা এটা যত কিলো চলা অনলাইনে আমরা দিয়েছিলাম তেইশশো কিলো চলা, এটা কি তেইশশো কিলো আছে নাকি বেশি আছে?
না, আপনাদের কথায় আর কাজে মোটামুটি আমরা ঠিক
না, আপনার কথা অ্যাকসেপ্ট, ঠিক আছে, মিল আছে।
মিল আছে।
মিল আছে,
আচ্ছা, এটা টায়ার কন্ডিশন আপনার সবকিছু কি মনে হয়েছে?
ওকে আছে, সব কিছু ওকে আছে।
চাবি কটা পাইছেন এটার?
দুটা।
চাবি দুইটা পাইছি।
সার্ভিস বুক, সার্ভিস কি সার্ভিস বুক না, এটা হলো গিয়া পুরো ফাইল, বাইশ পেজের ফাইল। ওই বাইশ পেজের ফাইল কি আপনি পাইছেন?
হ্যাঁ পাইছি।
হ্যাঁ পাইছি।
বুঝে পাইছেন না? তো আপনাদের সামনে মনে হয় আমরা এই যে এটা কিনছি, এই যে এটা হলো গিয়া Honda A D B one sixty, super fresh condition আছে, কোনো ধরনের কোনো দাগ স্ক্র্যাচ কিছুই নেই। হ্যাঁ, এটা চলাটা আমি দেখাই দিচ্ছি বাইরের সামনেই, কত কিলো চলা আমি একদম লাইভে দেখাই দিচ্ছি, মানে আমাদের ভিডিওতে। এই যে নয় হাজার চারশো বাই একুশ কিলো চলা, একদম অথেন্টিক এবং অনেকগুলো অ্যাক্সেসরিজ আমাদের এই এডিবির মধ্যে লাগানো আছে। এটাও পেয়ে যাচ্ছে। ভাই তো দেখতেছে, ভাই কত কিলো আছে আপনি বলেন?
এইটা নয় হাজার চারশো একুশ কিলো।
হ্যাঁ, মানে আপনার কাছে কি মনে হয় ঠিক আছে অরিজিনাল নাকি?
না, ভালো, অরিজিনাল।
আপনার সামনে তো কিনলাম, একদম মালিকের সামনে থেকে আপনার সামনে এটা আমরা কিনছি।
না না,
উনি হলো কিন্তু আমাদের কোনো লোক না, উনি হলো নরসিংদী থেকে ভাইয়ের সাথে আসছে এবং ভাইয়ের পিছনে একটা ইয়া আছে, এই যে
হ্যাঁ, কভার না,
বাসা
কভার ব্যানও আছে, ভাইদের বিজনেস আছে, ওই কাজে আসছিল এখানে, জাস্ট এটা দেখার জন্য আসছে। এ হ্যাঁ, দেখার পর পছন্দ করে টাকা পেমেন্ট টেমেন্ট সব দিয়ে আজকে নিয়ে যাচ্ছে, এখনই নিয়ে যাচ্ছে।
দেখা আমরা পছন্দ করছি।
তো আপনারা যারা যারা স্কুটার কিনতে চান, স্কুটার কিনতে আগ্রহী, ভাইদের মতো আইসা দেখা টেস্ট ড্রাইভ দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এই হলো আমাদের এই একটা সেল হয়ে গেলো, আর একটা এটা আছে অ্যাভেলেবেল। আর আমাদের অনেকগুলো স্কুটার আমাদের শোরুমে কিন্তু অ্যাভেলেবেল আছে, আপনারা যদি কেউ কিনতে চান, টেস্ট ড্রাইভ দিতে চান, আসতে পারেন। অলরেডি আমাদের আরেকটা কাস্টমার আসছে, স্কুটার দেখতেছে। তো এই আর কি, আপনারা চলে আসবেন। তাহলে ভাই আসসালামু আলাইকুম।
কারণ আমি একটু ছবি তুলবো, আমার মোবাইলে একটু ছবি তুলেন তো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, দর দর
হ্যালো
thank you.
ভাই।
ভাই, নেন ভাই তুলেন তো একটু, বাইরে নিয়ে আর
হুম, তুলেন ভাই।
ভিডিও করবেন, একবারে ভিডিও করবেন।